Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class 5 সুব্রত দত্ত অনুশীলনী 13 নিয়ে আলোচনা। তো অনুশীলনী 13-র আজকের লাস্ট পার্ট। আগের ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান দিয়ে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো আজকে আমরা প্রথমে যে অঙ্কটি শুরু করব সেটা হচ্ছে, আমরা 15 পর্যন্ত অঙ্কগুলো আগের ক্লাসে করেছিলাম, তো আজকে করব 16-র দাগ থেকে অঙ্কগুলোকে। তো কি বলছে অঙ্কটা পড়ে শোনাচ্ছি, দেখো। বলছে একটি পাত্রে 4/5 অংশ দুধ দ্বারা পূর্ণ আছে। যদি পাত্রটিতে আরও 18 লিটার দুধ ঢালা হয় তাহলে পাত্রটি সম্পূর্ণরূপে পূর্ণ হবে। পাত্রটিতে মোট কত লিটার দুধ ধরে? ঠিক আছে, তো আমি ধরে নিচ্ছি পাত্রটিতে মোট এক অংশ দুধ ধরে, ঠিক আছে? মোট কত অংশ দুধ ধরে? এক অংশ বা 1 লিটার। লিটারে না ধরে আমি এক অংশ ধরে নিচ্ছি। 16-র অঙ্ক ধরি, পাত্রটিতে এক অংশ দুধ ধরে, ঠিক আছে, এটা আমি ধরে নিলাম। এবার দেখো পাত্রটিতে কতটা দুধ আছে? 4/5 অংশ দুধ দ্বারা পূর্ণ আছে। পাত্রটি 4/5 অংশ দুধ দ্বারা পূর্ণ আছে, ঠিক আছে, 4/5 অংশ দুধ দ্বারা পূর্ণ আছে। তাহলে দেখো একটা কথা বলছি তোমাদেরকে, যে একটা পাত্র আছে, পাত্র সমস্ত মানে টোটাল যে আয়তনটা সেটা কত বলে দিয়েছে, যে এক অংশ। ধরো এরকম একটা পাত্র আছে, ভালো করে বোঝার চেষ্টা করো, এরকম একটা পাত্র আছে, টোটাল এর আয়তন যেটা সেটা হচ্ছে এক অংশ, ঠিক আছে? তার মধ্যে ধরো এতটা দুধ আছে, এতটা দুধ আছে, ঠিক আছে? এই দুধটার পরিমাণ বলে দিয়েছে 4/5 অংশ, ঠিক আছে, 4/5 অংশ। তাহলে 4/5 অংশ। এবার দেখো বাকিটা কতটুকু আমরা বার করবো কি করে, মানে টোটাল এখান থেকে এতটা হচ্ছে টোটাল সমগ্রটা এক অংশ, তার মধ্যে এইটুকু খালি আছে মানে বাকি আছে, তাহলে এই বাকি অংশটা বার করবো কি করে? এটা হচ্ছে বাকি অংশ। তো বাকি বার করতে গেলে কি করতে হবে, 1 থেকে 4/5 অংশকে বাদ দিতে হবে, তাই তো? তাহলে কত পাবো আমরা, 5 বিয়োগ 4/5, তার মানে 1/5 অংশ। এই যে 1/5 অংশ, সরি, এই 1/5 অংশ জায়গাটা, এই যে এইটা হচ্ছে 1/5 অংশ জায়গা যেটা খালি আছে আর কি, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা কত? 1/5 অংশ, ঠিক আছে। আমাকে বইয়ে বলে দিয়েছে কি, যে বইয়ে কি বলে দিয়েছে, বইয়ে একটা কথা বলে দিয়েছে, ভালো করে জায়গাটা তোমরা আন্ডারলাইন করো, যে পাত্রটিতে যদি আরও 18 লিটার দুধ ঢালা হয় তাহলে পাত্রটি সম্পূর্ণরূপে পূর্ণ হবে। তার মানে ভালো করে বোঝো, তার মানে পাত্রটিতে এতটা দুধ আছে, এতটা, ঠিক আছে, কতটা দুধ আছে? দুধ আছে তোমার 4/5 অংশ দুধ আছে। তার মধ্যে তুমি যদি এই যে বাকি অংশটুকুতে যদি কতটা দুধ ঢালো, বলেছে যদি 18 লিটার তুমি দুধ ঢেলে দাও, 18 লিটার দুধ ঢেলে দাও, তাহলে কি হচ্ছে, তাহলে তুমি এই পাত্রটাকে সম্পূর্ণ করে ফেলতে পারবে। তাহলে একটা কথা আমরা এখান থেকে বলতে পারি তো, এই যে 18 লিটার দুধটা ঢালছো, সেই 18 লিটার দুধ আর 1/5 অংশ দুধ দুটো সমান জিনিস না, কারণ এটাই হচ্ছে বাকি অংশ। বাকি অংশতে কত লিটার দুধ হচ্ছে? 18 লিটার। তাহলে আমরা বলতে পারি কি যে 1/5 অংশ দুধ সমান 18 লিটার দুধ, এই কথাটা বলতেই পারি, ঠিক আছে। তাহলে ওটাই করব, ঠিক আছে। চলো এইখানটা যদি বুঝতে পারো তাহলে অঙ্কটা হয়ে গেছে তোমাদের। এবার দেখো তাহলে কি লিখবো, যে বাকি অংশটা বার করে ফেলবো। তাহলে বাকি অংশ কি করে বার করব? বাকি অংশ বার করতে গেলে আমাকে টোটালটা হচ্ছে 1, তার থেকে বিয়োগ করতে হবে 4/5 এত অংশ, ঠিক আছে। তাহলে এটা আমার হচ্ছে কি লসাগু 5 হবে, তাহলে 5 বিয়োগ 4, তার মানে 1/5 অংশ, বোঝা গেল? তাহলে শর্তানুযায়ী আমরা কি বললাম যে এই 1/5 অংশ দুধ সমান 1/5 অংশটা 5 কিন্তু, হ্যাঁ, 1/5 অংশ দুধ সমান হচ্ছে 18 লিটার দুধ, ঠিক আছে। তাহলে এক অংশ দুধ সমান কি হবে? 18 ভাগ 1/5 অংশ দুধ, 1/5 লিটার দুধ, ঠিক আছে। তাহলে 18 ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দাও, 5 উপরে যাবে নিচে 1 আসবে, তাহলে 15 আটে কত? 5 আটে 40, 5 একে 5 আর 4 9, 90 লিটার, ঠিক আছে। তাহলে পাত্রটিতে কতটা দুধ ধরে? 90 লিটার দুধ ধরে। এটাই তোমাদের আনসার। পাত্রটিতে কতটা দুধ ধরে? তাহলে পাত্রটিতে 90 লিটার দুধ ধরে। দেখে নাও ভালো করে, বোঝা যাচ্ছে কিনা। এইভাবে কিন্তু সলভ করতে হবে 16 দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটিকে। ক্লিয়ার? চলো নম্বর অঙ্কটা কি বলছে দেখো, পড়া যাক। বলছে একটি সংখ্যাকে 5-এর 8-এর সঙ্গে যোগ করা হলো এবং যোগফলকে 15 দ্বারা ভাগ করা হলো। যদি প্রাপ্ত ফল 5-এর 24 হয় তাহলে মূল সংখ্যাটি নির্ণয় করো। যেইভাবে বইতে বলেছে সেই অনুপাতে লিখবো। একটি সংখ্যা আছে, একটি সংখ্যা আমি ধরে নিচ্ছি একটি সংখ্যা, ঠিক আছে। একটি সংখ্যাকে কি করা হচ্ছে? একটি সংখ্যার সঙ্গে যোগ করা হচ্ছে কত? 5-এর 8। আচ্ছা, আমি 5-এর 8 যোগ করলাম, যোগ করার পর যে যোগফলটা পেলাম, মানে এটা কে হচ্ছে কি যোগফলটাকে ভাগ করা হচ্ছে কত দিয়ে, 15 দিয়ে ভাগ করা হচ্ছে। ভাগ করলে কত পাওয়া যাচ্ছে, প্রাপ্ত ফলটা হচ্ছে কত, 5-এর 24। 5-এর 24 যদি হয় তাহলে সংখ্যাটি কত? যখন সমানের বাম দিক এবং ডান দিকে কিছু আসে তখন এই ধরনের জিনিসটাকে আমরা কি বলে থাকি, এই ধরনের যে জিনিসটা পেলাম এটাকে আমরা বলে থাকি সমীকরণ। তো এই সমীকরণকে কিভাবে সমাধান করতে হবে দেখো, প্রথম কথা কি করব, এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা দেখে দেখে যেমন আছে তেমন লিখে রাখবো। একটি সংখ্যা যোগ 5-এর 8, ঠিক আছে, যেমন আছে লিখলাম। 15 এদিকে গুণ আছে, সমানের ওদিকে গেলে কি হয়ে যায়, আমি বলেছিলাম সমাধানের সময় একটা জিনিস মাথায় রাখবে যে সমানের বাঁদিকে যা থাকে সমানের ডান দিকে গেলে সেই চিহ্নটা বিপরীত হয়ে যায়, মানে গুণ ভাগ আছে গুণ হয়ে যাবে, যদি যোগ থাকে বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ থাকলে যোগ হয়ে যাবে, এরকম ব্যাপার। তাহলে 5-এর 28, এই 28 বলছি 5-এর 24, তাহলে এটা ভাগ আছে, এটা এদিকে কী গেলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, হলো। তাহলে এটাকে একটু যদি কাটাকুটি করি তাহলে কত দাঁড়াচ্ছে, 3 দিয়ে কাটি 3 8 24, 3 5 15, তাহলে এটা হিসেব মতন কত দাঁড়ালো আমার, এটা দাঁড়াচ্ছে 5 5 25, নিচে 8, 25/8। দেখো তাহলে একটি সংখ্যা সমান কি লিখতে পারি আবার, সংখ্যাটি সমান বা একটি সংখ্যা, এটাই আমাকে বার করতে হবে, সমান, এখানে 5-এর 8টা কি এর সাথে যোগ আকারে আছে, ওপাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে 25-এর 8 বিয়োগ 5-এর 8, ঠিক আছে, 8 লসাগু হচ্ছে, তাহলে 25 বিয়োগ 5, তার মানে 25 থেকে 5 বাদ দিলে 20, নিচে হচ্ছে 8। এবার একটু কাটাকুটি করলে এটা কত হবে, 4 দিয়ে যাবে, 4 2 8, 4 5 20, তাহলে 5/2 হচ্ছে। এবার এটাকে ভাগ করে দাও, 2 2 4, 4 কত 5 1, 2.1/2 হচ্ছে উত্তর, 2.1/2 উত্তর। তাহলে সংখ্যাটি কত হয়ে গেল, 2.1/2। এইভাবে অঙ্কটিকে সলভ করতে হবে। দেখে নাও 17 দাগের অঙ্কটি এইভাবেই তোমাদেরকে সলভ করতে হবে, ঠিক আছে। চলো 17 দাগের অঙ্কটা বোঝা গেল নিশ্চয়ই, বুঝলাম। এবার আসবো 18 দাগের অঙ্কতে। 18 দাগের অঙ্ক কি বলছে দেখা যাক। বলছে এক খণ্ড কাপড় থেকে যথাক্রমে 1-এর 4, 1-এর 8 ও 1-এর 16 অংশ কেটে ফেলা হলে আর কত অংশ অবশিষ্ট থাকবে? এটা খুব সোজা অঙ্ক। কি বলছে, একটা কাপড় আছে, সমগ্র কাপড়, সেই সমগ্র কাপড় থেকে এত অংশ কেটে নিল তিনবার, ঠিক আছে, তাহলে অবশিষ্ট মানে কতটুকু আর পড়ে থাকবে সেটা বার করতে হবে। তো অবশিষ্ট থাকবে এটা আমি একবারে করে দিচ্ছি, দেখো খুব সোজা অঙ্কটা। 18টা ধরে নেবে কি, ধরি সমগ্র কাপড় এক অংশ, ধরি সমগ্র কাপড় সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে, সমগ্র কাপড় সমান এক অংশ। তাহলে অবশিষ্ট, তাহলে কেটে নেওয়া অংশ বার করে ফেলো। মোট কেটে নেওয়া কাপড়, মোট কেটে নেওয়া কাপড়, কতটা কাপড় কেটে নেওয়া হয়েছে? 1/4 যোগ 1/8 যোগ 1/16, এত অংশ, ঠিক আছে। তো প্রথমে এগুলোকে লসাগু করতে হবে। 4, 8 আর 16 যদি লসাগু নিই কত হচ্ছে দেখো, 2 2 4, 2 4 8, 2 8 16, আবার 2 দিয়ে যাবে 2 1 2, 2 2 4, 2 4 8, আবার 2 দিয়ে যাচ্ছে 1, 2 1 2, 2 2 4, তাহলে কত হচ্ছে 2 2 4, 4 2 8, 8 2 16, তাহলে 16 লসাগু হচ্ছে আমার এখানে, ঠিক আছে, 16 লসাগু হলো। এবার কী করবো, 4 দিয়ে যদি 16কে ভাগ করি 4 4 16, তাহলে 4 1 4 প্লাস 8 2 16 2, 16 1 16 1, ঠিক আছে। তাহলে এটা দাঁড়াচ্ছে 4 2 6 1 7/16 অংশ, ঠিক আছে, 7/16 অংশ। তাহলে এত অংশ মোট কাপড় কেটে নেওয়া হলো। তাহলে অবশিষ্ট কাপড় কতটুকু পড়ে রইল? লিখবো যে অবশিষ্ট কাপড়, সমগ্র টোটাল কাপড় ছিল এক অংশ, তার থেকে 7/16 বিয়োগ করে দাও, এত অংশ কাপড় পড়ে থাকবে। তাহলে 16 লসাগু হচ্ছে 16 বিয়োগ 7, তাহলে কত হচ্ছে 7 কত 16, 7 8 9 10 11 12 13 14 15 16 9 16, 9/16, ঠিক আছে, এত অংশ, এটাই আনসার। এইভাবে করতে হবে তোমাদেরকে 18 দাগের অঙ্কটি, দেখে নাও ভালো করে। 18 দাগের অঙ্কটি কিন্তু এইভাবেই সলভ করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে, সোজা অঙ্ক, জটিলতা একটুও নেই কিন্তু, ঠিক আছে। তো এরপরে আসবো আমরা 19-এর দাগের অঙ্কটা, এটা বুঝলাম। এবার আসবো আমরা 19-এর দাগের অঙ্কটিতে। বলছে অঙ্কটা ভালো করে বুঝবে, একটি সংখ্যার সঙ্গে তার 1/4 অংশ যুক্ত করা হলো, যোগফল যদি হয় 625, তাহলে সংখ্যাটি কি নির্ণয় করি। এই অঙ্কটা অনেকে ভুল করে ফেলে অঙ্কটা, ঠিক আছে, একটু ভালো করে বুঝবে, ঠিক আছে। একটি সংখ্যা আছে, সেই সংখ্যার সঙ্গে 1/4 যোগ করা হলো, ঠিক আছে। তাহলে যোগফল যদি, যোগ করার পর যোগফল যদি 625 হয় তাহলে সংখ্যাটি কত? তো যেহেতু জানি না সংখ্যাটি কত, এখানে ধরে নেবো, ধরি সংখ্যাটি সমান 1 অংশ, ঠিক আছে, ধরি সংখ্যাটি সমান 1 অংশ। 19-এরটা ধরি সংখ্যাটি সমান এক অংশ, ঠিক আছে, ধরে নিয়েছি। এবার কি বলছে সেই অনুপাত আমি লিখছি। তাহলে একটি সংখ্যা তার 1/4 অংশ যুক্ত হলো, মানে একটি সংখ্যা কত? 1, ঠিক আছে, একটি সংখ্যা হচ্ছে 1, এর সঙ্গে যোগ করা হচ্ছে সেই সংখ্যাটির 1/4 অংশ। ভালো করে বোঝো, এইটা ব্যাপার, এই জিনিসটা বলছে একটি সংখ্যা সঙ্গে যোগ করা হচ্ছে তার নিজের 1/4 অংশ, তার নিজে, সে নিজে কত? 1, একের 1/4 অংশের সঙ্গে যোগ করা হচ্ছে। যোগ করলে যোগফলটা কত পাওয়া যাচ্ছে? 625, 625, ঠিক আছে। বা এত অংশ লিখে দিতে পারো এখানটায়, এত অংশ সমান 625, ঠিক আছে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি কত হবে? 1 যোগ 1/4 এত অংশ সমান 625, ঠিক আছে। তাহলে এটা যদি 4, তাহলে 4 যোগ 1 অংশ সমান 625, তাহলে কত হচ্ছে? 5/4 অংশ সমান হচ্ছে 625। তাহলে এক অংশ সমান কত হবে? 625 ভাগ 5/4, তাহলে 625 গুণ 4/5 হয়ে যাবে। এটাকে কাটাকুটি করলে আমার আনসার চলে আসবে, তাই তো? 5 1 5, 5 125-এ 625, তাই 4 দিয়ে গুণ করতে হবে, 5 4 20 0, হাতে থেকে 2, 4 2 10 আর 8, 4 2 8, 8 2 10 0, হাতে থেকে 1, 4 1 4 5, 500, এটাই আনসার, ঠিক আছে। তাহলে সংখ্যাটি কত? 500। এইভাবে করতে হয়। এই জায়গাটা কিন্তু স্টার্ট দিয়ে রাখো, এই জায়গাটা ইম্পর্টেন্ট বেশি, এই লাইনটা, ঠিক আছে। সংখ্যাটি তার সঙ্গে যোগ করা হচ্ছে সংখ্যাটির 1/4 অংশকে, ঠিক আছে। সংখ্যাটি কত? 1, তার সাথে কত যোগ করা হচ্ছে? সংখ্যাটির নিজের 1/4 অংশের সঙ্গে, ঠিক আছে। সংখ্যাটি 1, তার 1/4 অংশ, ঠিক আছে। যোগ করলে কত যোগফল হচ্ছে? 625। এই জায়গাটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু অঙ্কটা চলে আসবে। এইভাবে কিন্তু 19-এর দাগের যে অঙ্কটি আছে সেটাকে সলভ করতে হবে, ঠিক আছে, বোঝা গেল? ঠিক আছে। তো এবার আসবো 20-র দাগের অঙ্কটিতে। তো 20-র দাগের লাস্ট অঙ্ক, ঠিক আছে। এই ধরনেরই অঙ্কটা কীভাবে সলভ করবো দেখো, পড়া যাক। প্রথমে কি বলেছে, বলছে একটি সংখ্যা থেকে তার 2/3 অংশ বিয়োগ করা হলো, বিয়োগফল 200 হয়, সংখ্যাটি কি? সেম অঙ্ক। তাহলে কী করবো, ধরি সংখ্যাটি সমান কত লিখবো? এক অংশ। 20-র অঙ্কটা ধরি সংখ্যাটি সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে। ধরি সংখ্যাটি সমান এক অংশ। এবার দেখো কি বলছে, এখানে একটা শর্তানুযায়ী লিখে দেবে, সব থেকে ভালো হবে। শর্তানুযায়ী, যে শর্ত বলছে সেই শর্ত অনুযায়ী আমরা কাজটা করছি। একটি সংখ্যা কত? 1 ধরেছি, সংখ্যাটির সঙ্গে কি করা হচ্ছে, সংখ্যাটি থেকে বিয়োগ করা হচ্ছে তার 1 2-এর 3 অংশ। সংখ্যাটি কত, তার মানে 1 এর 2-এর 3 অংশ বিয়োগ করা হচ্ছে। বিয়োগ করা হলে বিয়োগ ফলটা কত দাঁড়াচ্ছে তোমাকে বলে দিয়েছে 200। তাহলে সংখ্যাটি কত হবে নির্ণয় করতে হবে। ঠিক আছে, চলো সলভ করা যাক এটা। তাহলে এটাকে যদি করি কত হচ্ছে, এখানে অর দিলাম 1 বিয়োগ 2-এর 3, এটা হচ্ছে এত অংশ সমান 200। তো 600, হ্যাঁ এত আনসার। বোঝা গেল কী করলাম কাজটা? এটা ভগ্নাংশের বিয়োগ করেছি, 3 লসাগু হয়েছে, 3 বিয়োগ 2 মানে 1-এর 3 হচ্ছে, 1-এর 3 অংশ সমান কত দাঁড়ালো 200। তাহলে এক অংশ সমান কী করলাম 200 ভাগ 1-এর 3, 200 গুণ দিয়ে উল্টে দিলাম 3/1, তাহলে 3 200 300 600, আর 1 দিয়ে ভাগ করলে এটাই হয় 600ই হবে। ঠিক আছে, তাহলে সংখ্যাটি কত ছিল 600 ছিল, এটাই হচ্ছে আনসার। তো এইভাবে এটাকে সলভ করতে হবে, দেখে নাও একবার ভালো করে, দেখে নাও 20 দাগের অঙ্কটি, বোঝা গেছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে পরবর্তী যে অনুশীলনী আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.